ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির স্টেজে উঠে সবার সামনে দাঁড়াতেই পুরো পরিবেশ মুহূর্তে গম্ভীর হয়ে গেল। তিনি শান্ত কণ্ঠে কিন্তু তীক্ষ্ণ বার্তায় বললেন, ইরানের সক্ষমতা নেওয়ার মতো ক্ষমতা মধ্যপ্রাচ্যের এখন আর নেই। তার এই কথার পরপরই গোটা মধ্যপ্রাচ্য যেন ঠান্ডা হয়ে গেল, কারণ ঠিক তার পরমুহূর্তেই ইরান দেখাতে শুরু করল এমন সব সামরিক শক্তি, যা দেখে শুধু আরব দেশগুলোই নয়, বরং সুপার পাওয়ার দেশগুলো হতবাক হয়ে গেল। সবার আগে সামনে এলো Shahed 285। দেখতে ছোট, কিন্তু ভয়ঙ্কর বুদ্ধিমান এক হেলিকপ্টার। প্রথম দেখায় এটিকে সাধারণ যেন তেন হেলিকপ্টারের মতো মনে হলেও বাস্তবে এটি অত্যাধুনিক নজরদারি এবং যুদ্ধ মিশনের জন্য তৈরি। পুরো হেলিকপ্টারটি একজন পাইলট নিয়ন্ত্রণ করতে পারে, আর এর ছোট আকারের কারণে এটি অবিশ্বাস্য গতিতে দিক বদলাতে পারে। ইরান এটিকে ছোট রকেট এবং গাইডেড মিসাইল বহনের জন্য তৈরি করেছে। ইতোমধ্যে এটি কয়েকটি সফল মিশনে অংশ নিয়ে দেখিয়ে দিয়েছে এর মারাত্মক সক্ষমতা। ছোট হলেও শত্রুর বড় আকারের হেলিকপ্টারকে ধ্বংস করে দেওয়ার রেকর্ডও আছে এর নামে, যা ইরানের প্রযুক্তিগত দক্ষতার বড় প্রমাণ। ইরান এরপর দেখায় শাহিদ বাঘেরি, যা বিশ্বের প্রথম ড্রোন ক্যারিয়ার হিসেবে পরিচিত। আসলে এটি ছিল এক বিশাল কার্গো জাহাজ, যাকে বুদ্ধি খাটিয়ে বিশাল এক এয়ারক্রাফট ক্যারিয়ারে রূপান্তর করেছে ইরান। 13 তলা সমান উচ্চতার এই ক্যারিয়ার একসাথে কয়েক হাজার ড্রোন বহন করতে পারে। আর আশ্চর্যের ব্যাপার হল, এটি শুধু ড্রোন নয়, ইরানের যুদ্ধবিমানগুলোও বহন করছে সফলভাবে। এর মানে ইরান এখন যে কোনো সমুদ্র বন্দর থেকে একই সাথে যুদ্ধবিমান ও কামিকাজি ড্রোন লঞ্চ করতে পারে। আর এই ক্যারিয়ার বের করার পর থেকে পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ড্রোন ক্ষমতা কয়েক হাজার গুণ বেড়ে গিয়েছে। এরপর সামনে এলো কারার ট্যাঙ্ক, যা বহু বছর ধরে ইরানের সবচেয়ে আলোচিত ট্যাঙ্ক। অনেকেই ভাবে রাশিয়ার মতো দেশ হয়তো এর পেছনে রয়েছে, কারণ এর ক্ষমতা দেখলে তা বিশ্বাস করাই কঠিন হয়ে যায় যে এটি একেবারে ইরানের নিজস্ব ট্যাঙ্ক। 125 মিলিমিটার কামান দিয়ে এটি 10 কিলোমিটার দূরের লক্ষ্যে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এই ট্যাঙ্ক শত্রু দেশের হেলিকপ্টার এবং ফাইটার জেটকেও টার্গেট করতে পারে। এবং আরও ভয়ঙ্কর ব্যাপার হল, এটি শত্রুর ছোড়া মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম। প্রতি ঘণ্টায় 90 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে এই দানব, আর ছোটখাটো মিসাইল এই ট্যাঙ্কের কিছুই করতে পারে না। এজন্য যুক্তরাষ্ট্র ও ন্যাটো এই ট্যাঙ্ক নিয়ে বেশ চিন্তিত, কারণ তাদের নিজস্ব ট্যাঙ্কগুলোকে বারবারই টেক্কা দিয়ে এসেছে ইরানের এই ট্যাঙ্ক। কিন্তু সবচেয়ে বড় চমক আসে যখন ইরান বহু বছর গোপন রাখার পর অবশেষে সামনে আনে কাহের F-313 stealth fighter jet.
বহু আগে ইরান পরীক্ষামূলকভাবে একবার উড়িয়েছিল ঠিকই, কিন্তু গোয়েন্দা রিপোর্টে তা পুরো বিশ্বের সামনে চলে আসে। তারপর থেকে ইরান বহু বছর এই ফাইটার জেট নিয়ে মুখ খোলেনি, কিন্তু 2025 সালের শেষে এসে ইরান আবার তাদের স্টেলথ ফাইটার জেট সামনে এনেছে। শোনা যায়, এটি ভূগর্ভস্থ গোপন ল্যাবে বহু বছর ধরে তৈরি করা হয়েছে। এর ডিজাইন এমন উন্নত এবং স্টেলথ বৈশিষ্ট্য এতটাই শক্তিশালী যে এটি রাডারে ধরা পড়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। বিশেষজ্ঞদের ধারণা, এটি ঘণ্টায় 3500 কিলোমিটারের বেশি গতিতে উঠতে পারে। ইরান যেভাবে এটিকে লুকিয়ে রাখার পর আবার সামনে আনল, তাতে বোঝাই যায় তারা মধ্যপ্রাচ্যের বিমান শক্তির খেলায় বিশাল পরিবর্তন নিয়ে এসেছে। তারপর সামনে আসে Fateh class submarine, যা সম্পূর্ণ ইরানের তৈরি আধুনিক সাবমেরিন। প্রায় 600 টন ওজনের এই সাবমেরিন পানির 600 ফুট নিচে মাসের পর মাস ডুবে থাকতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি পারস্য উপসাগরের মতো কম গভীর পানি অঞ্চলে নিয়মিত টহল দিচ্ছে, যেখানে মার্কিন জাহাজগুলো নিয়মিত টহল দেয়। এতে আছে টর্পেডো, মাইন, অ্যান্টিশিপ মিসাইল, এমনকি অনেক রিপোর্টে বলা হয়েছে উন্নত সংস্করণে ক্রুজ মিসাইলও যুক্ত করা হয়েছে। ইরানের এই সাবমারিন আমেরিকার আধুনিক রাডার একাধিকবার ফাঁকি দেওয়ার রেকর্ডও রয়েছে। এরপর আসে Shahed 129, ইরানের তৈরি মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত স্পাই ড্রোন। এটি মাটি থেকে 17 কিলোমিটার উঁচুতে উঠতে পারে আর একটানা 24 ঘণ্টারও বেশি সময় আকাশে থেকে নজরদারি চালাতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হল, এটি একই সাথে কয়েকটি দেশের ওপর নজরদারি করতে পারে এবং শত্রুর যে কোনো যোগাযোগ সিগন্যাল ডিকোড করে দিতে সক্ষম। এর শক্তিশালী সেন্সর ও ক্যামেরা কয়েক হাজার কিলোমিটার এলাকা পর্যবেক্ষণ করতে পারে, আর এর নাইট ভিশন সেন্সরের কারণে রাতের মধ্যেও অপারেশন চালাতে পারে। বালুঝড় বা ভয়ঙ্কর টর্নেডোর মাঝেও এটি কার্যকর থাকে, যা বিশেষজ্ঞদের আরও অবাক করে দিয়েছে।